আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। তানজিলাস কিচেন রুমে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আমার ইফতার রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আলু ভেজে নিয়েছি, তারপরে বেগুন ভাজা করছি, এখানে গাজর কেটে রেখেছি, এগুলো ভেজে নেব। ক্যাপসিকাম এটাও ভেজে নেব। নিয়ে ভাজা হয়ে গেলে একটা বাইরক্সে সুন্দর করে দিয়ে মিক্সার করে নেব লেবু আর লবণ দিয়ে। মিক্সার করে পরে এখানে আমি আরেকটা জিনিস তৈরি করে রেখেছি, সেটা হচ্ছে যে টক দই, লেবু আর কিছু সামান্য গোলমরিচ দিয়ে এগুলোকে আমি সুন্দরভাবে নেড়ে নেব। নিয়ে পরে বাইরক্সে রাখা সেই ভাজা আলু বেগুনের উপরে সেটা আমি সুন্দর করে প্রলেপ দিয়ে দিব একেবারে উপরে, সুন্দর করে যেন গোটা বাইরক্সে সুন্দরভাবে হয় পুরোপুরিভাবে। তারপরে হলো যে আমি আলু মানে কি ruti, তারপরে হলো যে এগুলো ভেজে রেখেছিলাম, আমি সেটার উপরে দিয়ে দিয়েছি। এটা হয়ে গেল। এখন আমি ফার্স্টটা তৈরি করব। তার জন্যে পানি, কিছু ঘি একটুখানি দিয়ে আমি ফার্স্টটা দিয়ে এগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে রেখে দেবো 15-20 মিনিট মতন। পরে যখন এটা সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে, সিদ্ধ হয়ে গেলে পরে সেটা আমি এখন একটা লাল সস তৈরি করব। এই সসটাতে আছে টমেটোর সস, তারপরে হচ্ছে যে ক্রিম দেওয়া আছে, এবং এটা হয়ে গেলে সেই ফার্স্টটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব, মোজারেলা দিয়ে দেবো, তাইলে হয়ে গেল আজকে রান্না।